মেহেরপুর শহরের কেশবপাড়ায় সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের ফুফাতো ভাই দোলন দর্জির ভাড়া বাড়িতে সদর উপজেলা ভূমি কমিশনারের নেতৃত্বে যৌথ বাহিনীর অভিযান চালানো হয়। উদ্ধার করা হয় হুইল চেয়ার, খেলার সামগ্রী, টেলিভিশন, সেলাই মেশিন, কোরআন শরীফ, কাপড়সহ বিপুল পরিমাণ মালামাল। জানা গেছে, এসবই সরকারি ত্রাণের মালামাল। সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের নামে বরাদ্দ ছিল।
সময় লাগবে, কিছু করার।
বাড়ির মালিক সুরমান আলী জানান, সাবেক জনপ্রশাসন মন্ত্রীর ফুফাতো ভাই দোলন দর্জি মাসিক ৬,০০০ টাকা হিসেবে ভাড়া নেন বাড়িটির নিচতলায় ডাইনিং রুম সহ ৩টি কক্ষ। সেখানে প্রায় এক বছর ধরে সরকারি সব মালামাল রাখতেন তিনি। মাঝে মধ্যেই এখান থেকে মালামাল বের করে নিয়ে যেতেন। মেহেরপুর সদর উপজেলার ভূমি কমিশনার জানান, প্রাথমিকভাবে মালামালগুলো জব্দ করা হয়েছে। কাগজপত্র যাচাই বাছাই শেষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
যাচাই বাছাই করে পরবর্তী যে আইনগত প্রসিডিউর, যদি আমরা দেখি যে আসলে সরকারি মালামাল যেগুলো আমরা পেয়েছি যে ওইভাবে প্রতীয়মান হয় যে তিনি কোনো সরকারি কোনো আদেশপত্র ছাড়া বা আইন বহির্ভূতভাবে জিনিসগুলো এখানে রেখেছেন, সেক্ষেত্রে আমরা যে পরবর্তী আইনগত ব্যবস্থা, যে নিয়মিত মামলা দায়ের, এইখানে আমরা যেতে পারব।
Mahiya Rahman, desk report, Ekushey television.